বাড়িওয়ালা, গাড়িওয়ালা, গাছপালা, পশু পাখি, বাগান, অনেক কিছু হারিয়েছে অনেক মানুষ। এটা যেভাবে হোক মানুষ এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তো এই পরিস্থিতির সম্মুখীনের জন্য বলা হচ্ছে বন্যার কারণে মানুষের এই পরিস্থিতি। আল্লাহ তাআলা যেন বানভাসী মানুষগুলোকে খুব দ্রুত এই পরিস্থিতি থেকে তারা যেন খুব দ্রুত ঘুরে দাঁড়াতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। মানব সেবা খুব জরুরি আমাদের জন্য। যারা আমরা ওই কঠিন পরিস্থিতির মধ্যে নাই, তাদের জন্য দায়িত্ব হয়ে গিয়েছে তাদের পাশে দাঁড়ানো। আবু দাউদের হাদিস, 4944 নম্বর হাদিস। এই হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ দীনা আন-নাসিহা, ইন্নাদ দীনা আন-নাসিহা, ইন্নাদ দীনা আন-নাসিহা। এক বাক্য তিনবার বললেন। এটার অর্থ হলো, সবাই মিলে অর্থটা করি তাহলে মনে থাকবে। বলেন, অন্যের কল্যাণ কামনা করা দ্বীন। অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন। অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন। যেহেতু নবীজি বাক্যটি তিনবার বলেছেন, তাই অনুবাদটাও তিনবার বললাম। তিনবার বলার অর্থ হলো গুরুত্ব দিচ্ছেন যে অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন, অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন, অন্যের কল্যাণ কামনা করাই দ্বীন। সহিহ বুখারীর বর্ণনা 57 নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা হবে 7563টা। এই হাদিসের বর্ণনাকারী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন,